ভাই যা করছে নতুন যে বাংলাদেশ সেটা একদম বৈষম্য বিরোধী একদম কোনো কোনো বৈষম্য থাকবেন এরকম বাংলাদেশ চাই যেখানে সরকার এবং জনগণের মধ্যে কোনো ধরনের কোনো দূরত্ব থাকবে না জনগণ চাইলে সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারবে সরকার ব্যবস্থা রাষ্ট্র গঠন সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারবে যেমন আমরা অনেকেই প্রশ্ন তুলছি সরকার গঠন যে করা হচ্ছে তার মধ্যে কারো কারো হয়তো পূর্ববর্তী সরকারের সাথে একদম ভালো সম্পর্ক ছিল তারা তারা প্রশ্নবিদ্ধ হয় নতুন সরকার কীভাবে তাহলে চালাবে যদি আগের সরকারের সাথে যদি যোগসূত্র থাকে তো এটাও কিন্তু একটা ভালো জায়গা যে আমরা প্রশ্ন তুলতে পারছি আগে তো প্রশ্ন তুলে আয়না নিয়ে যাওয়া হতো তো এখন তো অ্যাটলিস্ট আমরা এই যে আমি আপনার সাথে বললাম দুবার চিন্তা করতেছি না আমি কী বললে আমাকে আটকাবে কি বললে আমাকে গম করে দেবে এই চিন্তা যেহেতু নাই আমি বলতে পারতেছি আমি যেটা একটু আগে বলছিলাম যে আমাদের উচিত এই মুহূর্তে আমাদের যেহেতু অর্থের ঘাটতি আছে সেই অর্থর উৎস কি হতে পারে বড়ো বড়ো যে ব্যবসায়ীগুলো যা বড় বড় মন্ত্রী নিষ্ঠা যারা বিপুল পরিমাণ অর্থ আত্মসাত করেছে বা অর্থ পাচার করেছে সেটা আমরা জানি আমাদের অনেক ঋণও আছে সেই তাদের সেই অ্যাকাউন্টগুলো বাহিরে দেশের বাইরে ফিউচার অ্যাকাউন্ট হোক যে কোনো অ্যাকাউন্ট হোক সেই অর্থগুলো ফ্রিজ করা উচিত ফ্রিজ করে সেই টাকাগুলো দেশের মানুষের উন্নয়নের কাছে ব্যবহার করা উচিত এবং শেখ হাসিনা ম্যাম শুড বি অ্যারেস্টেড অ্যান্ড ফ্রড আন্ডার ইনভেস্টিগেশন যেটা আমি একটা পোস্টও করেছি কারণ সে সেই হয়তো অনেক ইনফরমেশান আমাদেরকে দিতে পারবে এখন যে কারণ সে বলেছে তার যে বাসায় কাজ করতেন তার বিওন তারই চারশো কোটি টাকা তার মানে সে অনেক ইনফরমেশন জানেন তো শেখ হাসিনাকে ইনভেস্টিগেশন করলে তিনি বলতে পারবেন যে তার কোন মন্ত্রী মিশে কত টাকা আত্মসাত করেছে সেই টাকাগুলো দেশের জনগণের দেশে নিয়ে আসা হোক দেশের জনগণের কাজে ব্যবহার করুক দেশ সংস্কারের কাজ ব্যবহার করুক ওই সময় চাপটা ভালো ছিল ওই চাপ চাপের কারণে যে ওই চাপে আমার ভেতরে যে দেশপ্রেমটা ছিল ওইটা বের হয়ে আসছে ভাই মাই লিটল আমি আমি নিজেও জানতাম না যে আমি দেশকে এত ভালোবাসি এটা আমি ওই ঘটনার পরে বুঝতে পারছি টু আন্দোলন বন্ধু বান্ধব এসে বাসায় ব্যালট লিখত ইয়া লিখত যে আন্দোলন করতে যাবে পনেরো তারিখে আগেও আমি তো বুঝতে পারিনি ওরা দেখলাম যে কোটে আন্দোলন করছে যে ইউনিভার্সি ঝামেলা চলছে কিন্তু পনেরো তারিখে যখন আক্রমণ করলো স্টুডেন্টদের উপর ছাত্রলীগ তখন আমি বুঝলাম যে নো এটা এটা নিয়ে কথা বলার সময় এসছে তখন আমি দিলাম এরপরে ঠিক আছে এই চলছিল কিন্তু যখন সতেরো তারিখে ফল বন্ধ করে দিল তখন আমি একটা জায়গাটা দিয়েছিলাম যে আমি তিরিশ জন স্টুডেন্টকে বাসায় রাখা স্থান দিতে চাই তখন আমি একটা হুমকি পাই আমার বাসা নিয়ে আমি এবং তখন বাসা তার একদিন পরে আমি বাসা ছেড়ে যে হোটেলে থাকতে হয় আমাকে কারণ আমার বাসা ওয়াজ নট সেই অনেকে আমার বাসা চিন্ত সো এই একটা মুখে জায়গা ছিল কিন্তু আমি ভয় পাই না খুব একটা এখনও ভয় পাইনি তখনও ভয় পাই না তো এটা আমার জন্য খুব একটা সমস্যা হয় না আমরা যা বলার বলতে পারি এটাই আমি চাই যে এর পরবর্তী যে সরকার আসবে সেখানেও জন্য এই ব্যবস্থাটা থাকে আমরা সমস্ত আমরা যাতে ন্যায়কে ন্যায় বলতে পারি অন্যায়কে অন্যায় বলতে পারি এটাই আমার চাওয়া এটা বিষয় প্রত্যেক জেলায় কমপ্লেইন ব্যাক্স যাই আমরা প্রত্যেক জেলায় ওখানে গ্রাম থেকে গ্রামের কোনো প্রতিনিধি লিখিত আকারে সেখানে কমপ্লেইন বাক্স জমা দেবে সেটা সরকার প্রত্যেক মাসে পড়বে এবং সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করবে এটা আমরা চাই হ্যাঁ আমি এটাও বলেছি যে আমার এই মুহূর্তে যে আমাদের সিনেমা হল ভাঙচুর হচ্ছে কিংবা আমাদের বিভিন্ন ভাস্কর্য নষ্ট করা হচ্ছে এটা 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 আমি ধিকার জানাই এবং এটা আমি বিশ্বাস করে স্টুডেন্টরা করছে না কিংবা যারা দেশকে ভালোবাসে তারা করছে না এটা কিছু পুজক্রিমই করছে এবং সেটা অনেক প্রমাণে কিন্তু আমরা অলরেডি পেয়েছি কারা কারা এগুলোর সাথে জড়িত এখন আমি এটা বলতে চাই দ্রুত আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত আমাদের সিনেমা বা আমাদের সাংস্কৃতিক অঙ্গন রক্ষার ক্ষেত্রে একটা কমিটি গঠন করা উচিত যারা জেনুইনলি যারা কোনো দল বা রাজনৈতিক কোনো হস্তক্ষেপ ছাড়া শুধুমাত্র শিল্পীদের কথা হবে তাদের নিয়ে একটা কমিটি গঠন করা উচিত এবং সমস্ত সিন্ডিকেট সমস্ত বৈষম্য আমাদের এখানে বৈষম্য আছে সেগুলো ভাঙা উচিত এবং যারা যোগ্য শিল্পী তারাই জায়গা পাবে অযোগ্যতা শুধু লিয়াজু করে যে এতদিন চলত কিছু কিছু জায়গায় সব জায়গায় না বলছি অবশ্যই আমাদের যারা সিনিয়র অনেকেই আছেন তারা অসম্ভব ট্যালেন্টেড কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখেছি লিয়াজো চলতো সেগুলো বন্ধ করা উচিত বৈষম্য কোথাও থাকতে পারবে না যে রাষ্ট্র গঠনেও না শিল্প ক্ষেত্রেও না থ্যাংক ইউ